কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপন আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রাত ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসারাত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ্য চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি আকস্মাত আমার কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এক আমায় গো কিছু শুনে তরে মাথা নিচু তোমার ক্ষণকালের ভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে করি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলেন দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল শূন্য করে নমস্কার